আমি এখন আছি সৌদি আরবের হাফারেল বাতেন, তো এই জায়গার নাম। তো আমি সৌদি আরবে আছি চার বছর। তো চার বছরের মধ্যে আমি এরকম কোনো সময় এত বড় গাছের নিচে আমি কখনোই দাঁড়াই নাই। তো এখানে হচ্ছে চারিদিকে সবুজ শ্যামল গাছ দেখে অনেক ভালো লাগতেছে। দেখেন চারিদিকে একদম বাংলাদেশে একটা ফ্লেভার পাওয়া যাইতেছে। তো সত্যিই অনেক ভালো লাগতেছে, কারণ বাংলাদেশ যখন বাংলাদেশ থেকে আসছি, আসার পরে সৌদি আরবে তো জানেন মরুভূমির দেশ, এখানে গাছপালা খুবই কম থাকে আর এরকম গাছপালা খুবই কম। তো আজকে আমি আসছিলাম একটা জায়গায়, তো এখানে আসার পরে মানে এত বড় গাছের নিচে দাঁড়াইছি, মানে মানে অবাক লাগতেছে আমার যে আসলে এতদিন পরে, চার বছর পরে, মানে চার বছর চলে আমার সৌদি আরবে, তো এত বড় গাছের নিচে আমি কখনোই দাঁড়াই নেই ধরেন, মানে এরকম সুন্দর গাছ, মনে হচ্ছে এটা বাংলাদেশের একটা ফিল পাওয়া যাচ্ছে। তো আমি আসছিলাম হচ্ছে সৌদি আরবের হাফারেল বাতেন হচ্ছে বাংলা বাংলাদেশি মার্কেট, এখানে আসছিলাম টাকা ছাড়ার জন্য সৌদি আরবে। আমি টাকা ছাড়ছি কত রেটে এই ভিডিওটা আসবে ইনশাল্লাহ। তো আজকে সৌদি আরবের হচ্ছে চার বছর চলে, আমি হচ্ছে আজকে সবচেয়ে বেশি টাকা রেটে আমার টাকা ছাড়ছি। তো এই বিষয়টা আমি ভিডিও করছি, অবশ্যই আপনাদের দেখাবো। তো আমি এখন যাব হচ্ছে একটা সৌদি আরবের বাংলাদেশি মাছ মার্কেটে। তো বাংলাদেশি মাছ মার্কেটে হচ্ছে মাছের দাম টাম সব কিছুই দেখাবো আপনাদের সাথে। সালাম আলাইকুম, বাংলাদেশি নাকি? কি অবস্থা?